আজ দুপুর 12টা 30 মিনিটে ব্রাহ্মণবাড়িয়া কুমাশীল এর মোড় সুর সম্রাট দি আলাউদ্দিন সঙ্গীতাঙ্গনে সরকারি কর্মচারী কল্যাণ পরিষদের পক্ষ থেকে এক বিরাট অভিষেক অনুষ্ঠান আয়োজন করা হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন জনাব ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল, অর্থনৈতিক বিষয়ক সম্পাদক, কেন্দ্রীয় বিএনপি, সভাপতি, ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি। সভাপতি হিসেবে ছিলেন জনাব মোহাম্মদ আশরাফ আহমেদ, সভাপতি, সরকারি কর্মচারী কল্যাণ পরিষদ ব্রাহ্মণবাড়িয়া ও সঞ্চালনায় ছিলেন মোহাম্মদ আব্দুল হান্নান, সাধারণ সম্পাদক, ব্রাহ্মণবাড়িয়া কর্মচারী কল্যাণ পরিষদ ব্রাহ্মণবাড়িয়া।
আনোয়ার হোসেন।
আলোচনার বিষয়বস্তু ছিল, বিগত সরকারের আমলে অনেক সৎ সরকারি কর্মচারীকে কোনো কারণ ছাড়াই জেলা স্থানান্তর করা হয়, ভবিষ্যতে যাতে তার পুনরাবৃত্তি না হয় সে বিষয়ে উক্ত অনুষ্ঠানে আলোচনা করা হয়। তার পাশাপাশি সরকারি কর্মচারী কল্যাণ পরিষদের নেতৃবৃন্দ বিস্তারিত আলোচনা করেন।
বক্তাদেরকে আমি বিনয়ের সহিত অনুরোধ করব যারা
হাফিজুর।
এই ছিল আমার করা সর্বশেষ তথ্য। মাহমুদুল হাসান, ব্রাহ্মণবাড়িয়া।